আর দেখেন আমরা এখন ভালো কিছু দেখতেছি, স্ক্রল করতেছি, দেখেন স্ক্রল করতেছি রিলস, ওই কি কি আছে, এগুলো যখন দেখবেন ভালো দশটা দেখলেও খারাপ দেখবেন পনেরোটা আসছে। আমার কথা বুঝবেন যুবক, আমার মুসলমানদের উদ্দেশ্যে বলা, ইমান ধ্বংস করে দিচ্ছে আমাদের। চোখকে হেফাজত করুন। আমার কাছে অসংখ্য মেসেজ আসে, হুজুর কিভাবে ইমানকে হেফাজত করব, আমলে মন বসে না। বসবি কিভাবে? আপনার ব্রেন সেকেন্ডে চেঞ্জ হচ্ছে। একটা পনেরো সেকেন্ডে রিলস দেখলেন, দুঃখ কাঁদতেছে দেখলেন, এরপরে ঠাস করে দেখবেন একটা ফানি হাসি, ব্রেনটার মধ্যে এফেক্ট পড়ছে। তো আপনি কিছুক্ষণ পনেরো সেকেন্ড দুঃখ দেখলেন, আবার পনেরো সেকেন্ড দেখবেন হাসি খুশি, তারপর পনেরো সেকেন্ড দেখবেন একজনকে অপমান করছে। এগুলো কিন্তু আপনি প্রতি মুহূর্ত দেখছেন। আপনাকে বুঝতে হবে আমি যেটা বলতেছি। হযরত সালেবা রাদিয়াল্লাহু তাআলা এক সেকেন্ড একটা পলক জাস্ট দেখছেন, হয়তোবা পর্দা সরে গেছে, গোসল করছিলেন ওই নারী, সরে গেছে, উনি এক সেকেন্ড দেখে চোখকে হেফাজত করছেন, কিন্তু মনের মধ্যে অনুশোচনা, আমি দয়াল নবীর উম্মত, কি উত্তর দিব আল্লাহর কাছে, কি উত্তর দিব? আমার নামে কি আয়াত নাজিল হয়ে যায় কিনা যে সালেবা কাফের হয়ে গিয়েছে। চোখে মুখের মধ্যে ভয়, অন্তরের মধ্যে ভয়, নবীকে চেহারা কিভাবে দেখাবো? আমাদের কত দেখাতে হবে কবরে গেলে এই চেহারাটা। নবীজি তো এই চেহারা দেখবেন। যদি নবীজি বলেন লাদ্রি চিনি নেই উম্মতকে, কাফের মুশরিক, সে বেঈমান, সে কাজ্জাব, সে জেনাখোর, কি উত্তর দিবেন? নবীজি যদি আপনাকে না চিনে, কবর যার শেষ হয়ে গেল তার আবার হাসর কি? সে তো ওখান থেকে ফিনারে জাহান্নামা খালিদিনা, চিরস্থায়ী জাহান্নাম তো সেখান থেকেই। নবী যদি চিনে যে এই উম্মতকে আমি চিনি, সেই তো জান্নাতে নবীজি সুপারিশ প্রাপ্ত হবেন। খোদার কসম করে বলছি, আজকে এই যে মনোযোগ দিয়ে শুনছেন, আমার আল্লাহ হয়তো বা এখনো আপনার উপর রাজি, এখনো রাজি, এই জন্য হয়তো বা বসিয়ে রেখেছেন। এই রেজামন্দি কতক্ষণ থাকে জানি না। দেখেন দুনিয়া কিন্তু খুব খারাপ পরিস্থিতিতে আছে, খুব খারাপ পরিস্থিতিতে আছে, আপনি এখনো বুঝবেন না। হেদায়েত বলনেওয়ালা কমে যাচ্ছে, শুননেওয়ালা কমে যাচ্ছে। এখানে আজকে পার্টি, ডিজে পার্টি হলে মানুষের অভাব হইতো না। হেদায়েতের কথা উঠে যাচ্ছে, কারণ বলনেওয়ালাও হেদায়েতের পথে নাই, শুননেওয়ালা হেদায়েতের পথে আসবে কিভাবে? বলনেওয়ালার হৃদয়ের মধ্যে আমার নবীর প্রেম নাই, আহলে বায়াতের প্রেম নাই, সাহাবায়ে কেরাম ওলি আল্লাহদের আদর্শ নাই, তো শুননেওয়ালা কিভাবে নামাজি হবে? আমি ওদিন সোশ্যাল মিডিয়াতে দেখছি ঈদুল আজহার নামাজ হচ্ছে, এক যুবক খেলা দেখতেছে, আপনারা অনেকে পেয়ে থাকতে পারেন। নামাজে নামাজি ঈদুল আজহা, ওই যুবক মোবাইলের মধ্যে দেখতেছি হয়তো বা বাংলাদেশের খেলা চলছে, ওটা দেখছে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ পড়বেন না? জামানা দেখছেন কোথায় গিয়েছে? ওই যুবক এই চিন্তা তার মাথা থেকে চলে গিয়েছে। সে জাস্ট মনে করে ঈদুল আজহা মানে একটা ফেস্টিভ্যাল, উৎসব।
কিন্তু এটা উৎসবের নাম নয়, এটা স্যাক্রিফাইসের নাম, এটা কোরবানির নাম। আজকে ওই যুবক ওই জায়গায় তার বাবার ছুরির নিচে পড়ে থাকতে পারত, কিন্তু শুকরিয়াতান সে নামাজ পড়বে, আল্লাহর কাছে ক্ষমা চাইবে যে আল্লাহ এই কোরবানিকে তুমি কবুল করো। একদিকে এটা দেখতেছি যে কোরবানির নামাজে ছেলে খেলা দেখতেছে, খেলার মধ্যে মশগুল, নাউজুবিল্লাহ। অন্যদিকে শুনতেছি আরাফাতের ময়দানে এক পাকিস্তানি নারী ছোট্ট একটা কন্যা সন্তান, সে হজের মুহূর্তে সন্তান প্রসব করেছে, সুবহানাল্লাহ। অনেকে শুনতে পারেন যে এবার হজে আরাফাতের ময়দানে এক পাকিস্তানি নারী কন্যা সন্তান ওই আরাফাতের ময়দানে প্রসব করেছে, সুবহানাল্লাহ। আমি তো চিন্তা করতেছি এই যুবক থেকে ওই ছোট্ট বাচ্চা হাজার কোটি গুণ দামি। আওয়াজ দেয় না, ঠিক কিনা? একটু চিন্তা করেন না, এই পাশ আর ওই পাশ, বাংলাদেশে অবস্থা চলতেছে আর মক্কা শরীফে এই অবস্থা। বাংলা বাংলা শরীফের মধ্যে যুবক গুনার মধ্যে ডুবে আছে, খবর না এটা গুনাহ নাকি হালাল না হারাম। আর ওই জায়গার মধ্যে এক নারী গর্ভবতী অবস্থায়, প্রেগনেন্ট অবস্থায়, যেখানে ঘর থেকে বেরোইতে পারে না, সে হজে চলে গিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? তৌফিক আছে, হজে গিয়েছে, আরাফাতের ময়দানে সন্তান পুটপুটে একটা কন্যা সন্তান প্রসব করেছে, সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা আমার, যারা কন্যা সন্তানের বাবা, খোদার কসম করে বলছি, আমার নবী বলতেছেন তোমরা যারা কন্যা সন্তানের পিতা তারা বড় সৌভাগ্যবান, কারণ আমিও নবী কন্যা সন্তানের পিতা, সুবহানাল্লাহ।